আমি যখন গর্ভবতী হলাম তখন সিদ্ধান্ত নিলাম সন্তান জন্মের সময় শ্বশুরবাড়িতেই হবে, বাবার বাড়িতে যাব না। কিন্তু শেষ পর্যন্ত এ সিদ্ধান্তে অটল থাকতে পারিনি। গর্ভধারণের পর থেকে লক্ষ্য করলাম প্রবলভাবে পেটে ব্যথা করছে। ব্যথাটা এতটাই তীব্র ছিল যে চলাফেরা কষ্টকর হয়ে যাচ্ছিল। স্বামীকে বললে সে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার বললেন বিশ্রামে থাকতে, কিন্তু দু একদিন আমাকে শুয়ে থাকতে দেখে শাশুড়ির মেজাজ খারাপ হয়ে গেল। তিনি একদিন রুমে এসে কাটা কাটা উচ্চারণে বললেন, সন্তান তো আমরাও ধারণ করেছি, কিন্তু তখন তো তোমার মতো এইভাবে শুয়ে বসে থাকিনি, এসব ঢং বাদ দাও। তারপর রুম থেকে বেরোনোর সময় গজগজ করে বললেন, যত সব ফাঁকিবাজ, কাজ না করার বাহানা। শাশুড়ির মুখে এরকম কথা শুনে ডাক্তারের কথা মতো আর চলা হলো না। প্রবল ব্যথা নিয়ে সংসারের কাজ করে যেতে লাগলাম। কাজ বেশি করতে হতো, কারণ কাজের লোক রাখা শাশুড়ি পছন্দ করতেন না। আমার স্বামী ব্যবসায়ী, কিন্তু তখন তার ব্যবসা খারাপ যাচ্ছিল, তাই আগের মতো খরচ চালাতে পারছিল না। গর্ভকালীন সময় মেয়েদের যে বাড়তি পুষ্টিকর খাবার খেতে হয় এটা সে বুঝত। সে তার সাধ্য অনুযায়ী আমার জন্য দুধ, ডিম, ফলমূল কিনে আনত। বাড়ির সবার জন্য এসব খাবার কেনার সাধ্য তার ছিল না। অবশ্য আমার শ্বশুর তখনও চাকরি করতেন, এসব খাবার তিনি অনায়াসে কিনতে পারতেন। কিন্তু তিনি তা না করে ছেলের আর্থিক সমস্যার কথা বিবেচনা না করে ছেলের উপর খেপে গেলেন। আমাকে শুনিয়ে একদিন আমার স্বামীকে বললেন, তোকে জন্ম দিয়েছি, লালন পালন করে বড় করেছি, আর আজ তুই বাবা মাকে দুধ, ডিম, ফলমূল না খাইয়ে পরের ঘরের মেয়েকে খাওয়াচ্ছিস, এত নিচে নামলে কি করে তুই? শাশুড়ি তখন বললেন, বউ পেয়েছে, এখন কি আর বাবা মার কথা মনে থাকবে, নিমক হারামি ছেলে। স্বামী তখন নরম স্বরে বলল, আমার এখন ব্যবসা ভালো যাচ্ছে না, তাই সবার জন্য ওসব খাবার কিনতে পারছি না। বউকে তো বিলাসিতা করে খাওয়াচ্ছি না, এখন ওর পুষ্টিকর খাবার দরকার তাই। তারপর বলল, কথা দিচ্ছি, ব্যবসার মন্দা কেটে গেলে আপনাদের জন্য ভালো খাবার প্রতিদিন কিনবো। এরপর বলল, বাবা আপনি তো এখনো আয় করেন, আপনি চাইলে তো ওসব খাবার কিনতে পারেন। শ্বশুর ধমকে বললেন, চুপ থাক, কথা বেশি বলিস, আমরা কিছু বুঝি না তাই না? প্রেম উতলে পড়ছে বউয়ের জন্য। স্বামী সে রাতে বিষণ্ণ গলায় আমাকে বলল, সামান্য কিছু পুষ্টিকর খাবার তোমাকে দিতে চেয়েছিলাম, তাও পারলাম না। ওকে সান্ত্বনা দিয়ে বললাম, তুমি মন খারাপ করো না, তোমার অবস্থা বুঝতে পারছি। শারীরিক যন্ত্রণা, ঠিকভাবে খেতে না পারা এবং সংসারের কাজের ধকলে শরীর খুব খারাপ হয়ে যেতে লাগলো। একটা সময় কোমর, হাত পা ব্যথা শুরু হলো। যন্ত্রণা এবং দুর্বলতায় রাতে একটা ফোঁটাও ঘুম হয় না। রক্তশূন্যতা এবং পুষ্টিশূন্যতায় আমার অবস্থা যখন খুব বেশি অবনতি হয়ে গেল, তখন পেটের বাচ্চার কথা ভেবে ভয় পেয়ে গেলাম। ভাবলাম ওর যদি কিছু হয়ে যায়। সেই ভয় থেকে অতঃপর শ্বশুর বাড়িতে সন্তান জন্ম দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হলাম এবং ভগ্ন কণ্ঠে স্বামীকে বললাম, আমাকে বাবার বাড়িতে নিয়ে চলো। সে আমার কথা রাখলো। বাবার বাড়ি যাওয়ার পর আমার করুণ অবস্থা দেখে বাবা মা হু হু করে কেঁদে দিলেন। যাই হোক, যথাসময়ে আমার একটা ছেলে সন্তান হলো। যদিও ওর ওজন প্রয়োজনের তুলনায় কম ছিল। তবে আল্লাহর রহমতে আমি এবং ছেলে দুজনেই সুস্থ থাকলাম। 30 বছরের পরের কথা, স্বামী, শ্বশুর, শাশুড়ি মারা গেছেন। ছেলেকে বিয়ে করালাম। অতঃপর পুত্রবধূ যখন গর্ভবতী হলো, তখন বউর হাত ধরে বললাম, মাগো, তোমার যখনই কোনো সমস্যা হবে আমাকে বলবে। আর তোমার এখন ঘরের কাজ করার দরকার নেই। আমি নিজে ছেলের বউয়ের দেখাশোনা করছি, সুষম খাবার খেতে দিচ্ছি, ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। মাসখানেক পর ছেলে এক সন্ধ্যায় আমাকে এসে বলল, আজ শ্বশুর ফোন করে মেয়েকে বাবার বাড়ি যেতে বলেছিলেন। এই সময় বাবার বাড়িতে মেয়েদের যত্ন ঠিকভাবে হয়, শ্বশুর বাড়িতে হয় না। শুনে আমার বউ কি বলল জানো? বললাম, কি বলবো? বলবো না, বাবা বাড়িও যাব না, সন্তান এখানেই হবে। শাশুড়ি মা এত ভালো যে বলে বোঝাতে পারবো না। তিনি আমাকে আপন সন্তানের মতো ভালোবাসেন, সার্বক্ষণিক আমার খেয়াল রাখেন। তোমরা নিশ্চিন্তে থাকো। শুনে চোখ দুটো হঠাৎ ভিজে উঠতে চাইল। কোনো রকমে নিজেকে আটকালাম, কিন্তু ছেলে চলে যাওয়ার পর আর আটকানোর চেষ্টা করলাম না। নিজে গর্ভকালীন সময় শ্বশুর বাড়িতে এমন ভালোবাসা পাইনি বলে কি নাকি আনন্দে কে জানে, চোখ থেকে টপ টপ করে পানি পড়তে লাগলো।